Hello friends, healthy tips with Susmita সকলকে welcome. আজ তোমাদেরকে বলবো প্রেগনেন্সিতে খেজুর খাওয়ার নানান উপকারিতা, যেটা শুনলে তোমরা হতবাক হয়ে যাবে যে এখনো কেন প্রেগনেন্সিতে এই ফলটা আমরা খাইনি। তাহলে বলি প্রেগনেন্সিতে খেজুর খাওয়ার উপকারিতা। প্রেগনেন্সিতে খেজুরে কি কি থাকে সেটা আগে বলে দিই। খেজুরে ম্যাগনেসিয়াম থাকে, এছাড়া প্রচুর ফাইবার থাকে, এছাড়া ক্যালসিয়াম থাকে, যেটা প্রেগনেন্সি চলাকালীন শক্তি সরবরাহ করতেও সাহায্য করে। আর এতে থাকা ন্যাচারাল সুগার প্রেগনেন্সিতে পরিমাণ বাড়াতেও সাহায্য করে। আর এর মধ্যে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। প্রেগনেন্সিতে অনেকের নাকি খুবই কনস্টিপেশন হয়, তাই জন্য আমি বলবো ওভারনাইট খেজুর ভিজিয়ে আপনারা খেয়ে দেখুন, নিশ্চয়ই উপকার পাবেন। আবার কিছু কিছু গবেষণায় এটাও তো দেখা গেছে যে মাতৃকালীন কিছু সমস্যার সমাধান করে এই খেজুর। এছাড়া প্রসবের আগে যদি কেউ নিয়মিত খেজুর খায়, মানে লাস্ট খায়, তাহলে প্রসব যন্ত্রণা থেকে একটু রিলিফ পাবে। এছাড়া আমাদের জরায়ুর মুখটা প্রসারিত হতে পারে, যাতে আপনারা নির্ঝঞ্ঝায় একটি সুস্থ সবল স্বাভাবিক বাচ্চার জন্ম দিতে পারে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে আর কেউ যদি উপকৃত হয়, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.